কড্ডা বাজারের ট্রলারঘাট থেকে বড় ধরনের একটি নৌকা নিয়ে বেরিয়ে পড়লাম জার্নি বাই বোট উপভোগ করার জন্য। আজকে আমার সাথে আছে এক ঝাঁক মাদ্রাসার ছাত্র ও শিশু কিশোর। আজকে এমন একটি জায়গা দেখাবো যেই জায়গার মধ্যে 1971 সালে একটি যুদ্ধ বিমান ভেঙে পড়েছিল। সেই স্মৃতি রক্ষা করার জন্য নদীর পাড়েই একটি ঘাট বানানো হয়েছে এবং একটি মিউজিয়াম বানানো হয়েছে। জার্নি বাই বোট উপভোগ করার জন্য মাদ্রাসা থেকে সকলে একসাথে বের হইল। কোমলমতি শিশুরা ট্রলার ঘাটে যাওয়ার জন্য সবাই অটোর অপেক্ষায় দাঁড়িয়ে আছে। নদীর দুধারের দৃশ্য উপভোগ করতে করতে সবাই একসাথে এগিয়ে চললাম সামনের দিকে। আজকে আমাদের গন্তব্য হলো চা বাগান। এই ব্রিজটা হলো শাকেশ্বর বাজারের ব্রিজ। এটা সাম্প্রতিক উদ্বোধন করা হয়েছে। আর এই রেল সেতুটা হলো গাজীপুরের সেই বিখ্যাত কারখানা বাজারের পাঁচটি রেল সেতুর মধ্যে একটি। এই পাঁচটি রেল সেতুর মধ্যে এই রেল সেতুটাই সবচেয়ে বড় এবং সবচেয়ে উঁচু। আমরা এখন আস্তে আস্তে সেই রেল সেতুর নিচ দিয়ে এগিয়ে যাচ্ছি। এই রেল সেতুতে অনেক আড্ডা মারা হয়েছে, তবে নিচ দিয়ে আমার কখনো যাওয়া হয়নি। কড্ডা বাজারে ট্রলার ঘাটে একটি ইক্ষু বা গেন্ডুরির আড়ত আছে। সেখান থেকে প্রতিদিন শত শত গেন্ডুরির আটি বা মোটা জেলার বিভিন্ন অঞ্চল সহ দেশের বিভিন্ন অঞ্চলে চলে যাচ্ছে। আমাদের সাথে ট্রলার ঘাটে অন্য একটি নৌকা অবস্থান করতেছে। এখন দুনিয়াতে চলতে গেলে আপনি কোন নৌকায় আহরণ করবেন সেটা আপনার নিজের ব্যক্তিগত ব্যাপার। ট্রলারের উপরে চলছে চমৎকার ইসলামিক গানের আসর, আর নিচে চলছে দুপুরের ভোজের আয়োজন।
বাংলাদেশে বিলুপ্তিপ্রায় একটা উদ্ভিদ, অনেকদিন পরে দেখলাম। এটা হলো বেত গাছ। এই যে ছোট ছোট ওইগুলো দেখতেছেন, এটা হলো বেত গাছ, বেতের যে গাছ। বিগত আমলের অবৈধ ইটভাটাগুলো এভাবে এখান থেকে উচ্ছেদ করা হয়েছিল, তারই কিছু ক্ষতবিক্ষত চেহারা এখনো বর্তমান। না।
ওই যে দূরে নদীর পাড়ে সাদা একটা বিল্ডিং দেখা যাচ্ছে, এইখানে 1971 সালে একটা যুদ্ধ বিমান ভেঙে পড়ছিল বা বিধ্বস্ত হয়েছিল। সেই স্মৃতি রক্ষা করার জন্য এখানে এই বিল্ডিংটা বানানো হয়েছে। এটা হলো মুক্তিযুদ্ধ ভবন বা মুক্তিযুদ্ধ স্মৃতি সংরক্ষণের জন্য এই ভবনটা বানানো হয়েছে। নদীর দুই ধারের দৃশ্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি। হঠাৎ এক জায়গায় এসে আমাদের চোখ আটকে গেল। এই দেখি বিশাল ইক্ষু বা গেন্ডারি ক্ষেত।
নদীর দুই পাশে এইভাবে ইক্ষু ক্ষেত বা গ্যান্ডারি ক্ষেত বাংলাদেশে খুব বিরল, খুব কমই জায়গা আছে যেখানে নদীর পাড়ে এভাবে ওপেন বা উন্মুক্ত জায়গায় ইক্ষু বা গ্যান্ডারি চাষ করা হয়। নিরাপত্তার জন্য নিজ খরচে আমরা এই টিউবগুলো নিয়ে নিয়েছি সাথে। মৌচাক চা বাগানের মূল আকর্ষণ হলো এই রিসোর্টটি। এই রিসোর্টটিতে ঢুকতে কোনো ধরনের টিকিট বা এন্ট্রি ফি লাগে না। তবে যারা কটেজে অবস্থান করতে চায় বা কটেজে অবকাশ যাপন করতে চায় তাদের জন্য একটা ফি নির্ধারিত আছে। এখানে এসি, নন এসি, বিজনেস ক্যাটাগরির কটেজও পাওয়া যায়। আমরা এখানে যাত্রা বিরতি করছি না, তবে আমাদের ট্রলার দিয়ে যখন আমরা যাচ্ছি সবাই এই কটেজটি বা এই পার্কটি উপভোগ করতে করতে যাচ্ছি। পার্কটি একটা সময় এসে নদীর কূলে এবং এক পাশ হলো বিলের উপরে তৈরি।
আরে ঠান্ডার বড় ভাই
নির্দিষ্ট গন্তব্যস্থলে এসে বাচ্চারা সবাই ফুটবল খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। উড়াদুরা কিছুক্ষণ ফুটবল খেলার পর শহরের ছেলেপেলেগুলো গ্রামের মাটি পেয়ে কাদামাটিতে নিজেদেরকে মাখিয়ে নিচ্ছে, গ্রামের ভালোবাসা নিজেদের গায়ে মাখিয়ে নিচ্ছে। মাঠে ফুটবল খেলা চলছে আর আমাদের ভোটে চলছে বিরিয়ানি রান্না। আজকে দুপুরে এই বিরিয়ানি দিয়ে ভোজ করা হবে। এই বিরিয়ানিটি রান্না করছে আমাদের পার্ট টাইম বাবুর্চি সৌরভ। শেষ মুহূর্তে গোসলের প্রস্তুতি। একটা ছেলে নৌকার উপরে গিয়ে লাফ দিতে চাইছিল, কিন্তু ওস্তাদের নির্দেশে সে আর লাফ দিতে না পেরে ফিরে আসলো। এইসব জায়গায় এইভাবে কখনো খেয়েছেন কিনা জানি না, তবে আজকের খাওয়াটা যেমন টেস্টি ছিল ঠিক তেমনই পরিবেশগতভাবে এর একটা আলাদা বৈশিষ্ট্য ছিল। এভাবে নদীর পাড়ে নদীর ঘাটে গিয়ে বিলের মাঝখানে কখনো খাওয়া হয়নি, তবে এইভাবে খাওয়ার ফিলিংসটা আপনাদেরকে বোঝানো যাবে না।
আমি না।
ফিরতি পথে একটা যাত্রা বিরতি দিয়েছিলাম। ওই যে কারখানা বাজারে একটা বড় রেল ব্রিজ আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই ব্রিজের সন্নিকটেই একটা যাত্রা বিরতি দিয়েছি। নৌকা থেকে রাস্তায় ওঠার মতো তেমন কোনো জায়গা ছিল না বা ওঠার মতো কোনো পজিশন ছিল না। আমাদের মাঝে ভাই বুদ্ধি করে একটি রশি নৌকা থেকে গাছে বেঁধে দিয়েছিল। আমরা সেই রশি ধরেই নৌকা থেকে রাস্তায় উঠেছি, আবার রাস্তা থেকে নৌকায় নেমেছি। আজকের মতো আমাদের ভ্রমণ এখানেই সমাপ্তি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন প্রতিবেদন নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আপনাদের উৎসাহের কারণে আমরা উৎসাহিত হব।